হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। যদিও ইনফরমেশনটা নিট পোস্ট গ্র্যাজুয়েট নিয়ে হলেও এর কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট নিট ইউজির ক্ষেত্রেও আছে। সেই ব্যাপারটা নিয়েই মেন আমার আলোচনা। নতুন একটা জাজমেন্ট এসছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, যারা এমবিবিএস কমপ্লিট করার পর অবশ্যই তারা নিট পিজিতেও বসবে। এমন তো নয় যে স্টুডেন্টরা শুধু এমবিবিএস করে বসে থাকবে, তা নয়। তো এই নিট পিজির নিয়ে যে সুপ্রিম কোর্টের যে latest জাজমেন্ট একদিন আগেই এসছে, এইটা কিন্তু প্রত্যেকের জানা খুবই গুরুত্বপূর্ণ। কেন তোমরা ভিডিওটা পুরোটা দেখলে কিন্তু বুঝতে পারবে। তো প্রথমে কালকে সুপ্রিম কোর্ট যে জাজমেন্টটা দিয়েছে সেইটা আমরা দেখে নিচ্ছি। NEET P G S C declares domicile based reservation for post graduate medical admissions unconstitutional. জায়গাটা ভালো করে দেখো, আনকনস্টিটিউশনাল। এরপর আরেকটা নিউজ পেপারে যদি আমরা দেখি, সেটা হলো residence based reservation in P G medical courses impermissible, violates article fourteen, says Supreme Court. যে সুপ্রিম কোর্ট ডমিসাইল বেসড যে রিজার্ভেশন সেটা নিট পিজি থেকে, মানে এমবিবিএস এর করার পর যারা পোস্ট গ্র্যাজুয়েট করবে সেক্ষেত্রে তুলে দিয়েছে। এমবিবিএস করার পর যারা পোস্ট গ্র্যাজুয়েট করবে তারা নিট পিজি এক্সাম দেবে। তো এই নিট পিজি এক্সামে ফিফটি পার্সেন্ট আছে স্টেট কোটা, ফিফটি পার্সেন্ট আছে অল ইন্ডিয়া কোটা। তো অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় কিন্তু স্টুডেন্ট, যে কোনো স্টেটের স্টুডেন্ট যে কোনো স্টেটে গিয়ে অ্যাডমিশন নিতে পারে, তোমরা জানো। আর স্টেট কোটার ক্ষেত্রে কিছু স্টেট, সব স্টেট নয়, একটা নিয়ম আগে থেকে ছিল যে তোমরা যদি সেই স্টেটের ডমিসাইল হও, সেই স্টেটে যদি তোমরা জন্মগ্রহণ করো, তাহলে তোমরা সেই যে ফিফটি পার্সেন্ট স্টেট কোটার সুবিধা পাবে। এছাড়াও তোমরা যে জায়গা থেকে এমবিবিএস করছো, পিজি সিটের ক্ষেত্রে তোমরা রিজার্ভেশনের সুবিধা পাবে। তার মানে এমন হচ্ছে, যদি এক্সাম্পল দিয়ে বোঝাই, ধরো একজন স্টুডেন্ট সে পশ্চিম বাংলাতে জন্মেছে, পশ্চিম বাংলাতে সে এইচএস করেছে, তারপর সে এমবিবিএস করেছে মহারাষ্ট্রে। তাহলে সেক্ষেত্রে যেহেতু সে এমবিবিএস মহারাষ্ট্রে করছে, তাহলে মহারাষ্ট্রের যে ফিফটি পার্সেন্ট স্টেট কোটা তাতে সে এলিজেবল হলো, এবং যেহেতু সে ওয়েস্ট বেঙ্গলে জন্মেছে, ডমিসাইল যে ওয়েস্ট বেঙ্গল, সে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু স্টেট কোটার সুবিধা পাচ্ছিল। তো এইভাবে কি হচ্ছে, একটাই স্টুডেন্ট সে ওয়েস্ট বেঙ্গলের স্টেট কোটার সুবিধাও পাচ্ছে, সে মহারাষ্ট্রের স্টেট কোটারও সুবিধা পাচ্ছে। তো সুপ্রিম কোর্ট ঠিক এই জায়গাটাতেই অ্যাটাক করেছে, এই জায়গাটাকেই বলেছে আনকনস্টিটিউশনাল। এবং এক্ষেত্রে সুপ্রিম কোর্ট যেটা স্পষ্ট বক্তব্য যে তুমি যে জায়গা থেকে এমবিবিএস কমপ্লিট করছো সেই স্টেটের স্টেট কোটার সুবিধা তুমি শুধুমাত্র পাবে যেখানে তোমার ডমিসাইল, যেখানে তোমার জন্ম, তো সেই স্টেটের কিন্তু তুমি ডমিসাইল রিজার্ভেশন পাবে না। তো এই যে কেসটা সর্বপ্রথম দু হাজার উনিশ সালে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট কিন্তু এই ডমিসাইল বেসড যে রিজার্ভেশন সেটা প্রথমে তুলে দিয়েছিল। তারপর কেসটা সুপ্রিম কোর্টে গেছে, দু জাজ বেঞ্চ, তারপরে তিনজন জাজের বেঞ্চে এটা যায় এবং আলটিমেটলি একদিন আগেই কিন্তু এই যে জাজমেন্ট সেটা কিন্তু এসছে এবং সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছে যে ডমিসাইল বেসড যে রিজার্ভেশন সেটা কিন্তু আর দেওয়া যাবে না। তার মানে এক কথায় যদি আমি বলি, তুমি যেই জায়গা থেকে এমবিবিএস কমপ্লিট করবে সেটা তোমার নিজের স্টেট হতে পারে, সেটা বাইরের কোনো স্টেট হতে পারে, যেই জায়গা থেকে তুমি এমবিবিএস কমপ্লিট করবে সেই জায়গার স্টেট কোটার সুবিধা তুমি পাবে। তুমি যদি এমবিবিএস পাঞ্জাব থেকে কমপ্লিট করো, পাঞ্জাবের স্টেট কোটার রিজার্ভেশনের সুবিধা পাবে। তুমি যদি এমবিবিএস উত্তরপ্রদেশ থেকে করো, তুমি উত্তরপ্রদেশের যে স্টেট কোটা সেই রিজার্ভেশনের সুবিধা তুমি পাবে। তাহলে নিটের ক্ষেত্রে গুরুত্ব কি? নিটের ক্ষেত্রে এর কিন্তু একটা বিরাট সুদূর প্রসারী গুরুত্ব আছে। নিটে নিট দিয়ে তোমরা এমবিবিএস কমপ্লিট করার পর তোমরা নিশ্চয়ই শুধু এমবিবিএস করে বসে থাকবে না, তোমরা পোস্ট গ্র্যাজুয়েট করবে। সেক্ষেত্রে নিটের যখন কাউন্সেলিং হবে, তো এই যে এই জায়গাটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যারা দু হাজার চব্বিশ সালের তোমার এমবিবিএস এ ঢুকে গেছো তাদের ক্ষেত্রে, যারা নিট দু হাজার পঁচিশ ছাব্বিশ দেবে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারে গুরুত্বপূর্ণভাবে আগে থেকেই তোমাদের কিন্তু ডিসিশন নিয়ে নিতে হবে যে তোমরা যেই স্টেটে তোমরা এমবিবিএস করতে যাচ্ছ সেই স্টেটের রিজার্ভেশনের আন্ডারেই তোমরা পড়বে, সেই স্টেটে কটা সিট আছে পোস্ট গ্র্যাজুয়েটে সেটা কিন্তু তোমাদের দেখে তবেই কিন্তু এমবিবিএস এ তোমাদের অ্যাডমিশন নিতে হবে। যেহেতু নিটের ক্ষেত্রে মানে আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে এর কোনো রকম জাজমেন্টের প্রভাব নেই, কিন্তু ভবিষ্যতে যে এই ধরনের কোনো জাজমেন্ট নিট আন্ডার গ্র্যাজুয়েট বা নিট ইউজিতেও আসবে না তার কিন্তু কোনো রকম সিওরিটি নেই। যেহেতু কেসটা সুপ্রিম কোর্টে পোস্ট গ্র্যাজুয়েট নিয়ে গেছে, তাই জন্য সুপ্রিম কোর্ট পোস্ট গ্র্যাজুয়েটের কথা বলেছে। ভবিষ্যতে যদি নিট ইউজিকে নিয়ে এই ধরনের কোনো কেস সুপ্রিম কোর্টে যায়, তখন এই রেফারেন্স টেনে এনে কিন্তু নিট ইউজির ক্ষেত্রেও এই ধরনের জাজমেন্ট চলে আসতে পারে। তো তোমরা নিট দু হাজার পঁচিশে যারা এমবিবিএস অ্যাডমিশন নেবে, যারা এমবিবিএস সিট পাবে, তারা কিন্তু যখন অল ইন্ডিয়ার ক্ষেত্রে তোমরা কিন্তু সেই সেই জায়গাগুলোকে প্রাধান্য বেশি দেবে যেই যেই স্টেটে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েটের সিট বেশি আছে। তো নিটের ক্ষেত্রেও এই যে জাজমেন্ট, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট, এ ব্যাপারে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। সুপ্রিম কোর্ট আরও একটা কথা কিন্তু স্পষ্ট বলেছে যে অনগোয়িং প্রসেস, যে কাউন্সিলিং যে চলছে, এই কাউন্সিলিংয়ের ওপর এবং যারা ডোমিসাইল বেসড রিজার্ভেশনের সুবিধা অলরেডি নিয়ে বসে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই রুলটা অ্যাপ্লাই হবে না। এই রুলটা শুধুমাত্র দু হাজার পঁচিশ সালের পর থেকেই অ্যাপ্লিকেবল হবে। সেই কারণেই আমি বারবার তোমাদের বলছিলাম অ্যাটেম্প লিমিট যদি লাগে সেটা কিন্তু কখনোই প্রিভিয়াস অ্যাটেম্প্ট কাউন্ট হবে না, কবে থেকে অ্যাপ্লাই হবে তারপর থেকেই হয়। তো এটা কিন্তু গেল খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। এইমসের ক্ষেত্রে প্রবলেমটা আরো বাড়লো কেন? এইমসের ক্ষেত্রে তোমরা যে স্টেটের এইমস সেই স্টেটেরও কিন্তু রিজার্ভেশন পাবে না, কারণ এইমস যেহেতু সেন্ট্রাল কন্ট্রোল করে সেই কারণে এইমস থেকে যারা পোস্ট গ্র্যাজুয়েটের সিট নেবে তারা কিন্তু শুধুমাত্র অল ইন্ডিয়ার যে সিট সেই সিটেই তারা এলিজেবল হবে। তারা কিন্তু যে স্টেট থেকেই করুক, ধরো আমরা যদি ওয়েস্ট বেঙ্গলের কল্যাণী এইমস থেকে এমবিবিএস করি তাহলে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে করছি এমবিবিএস, তাহলে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের যে স্টেট কোটা তার এলিজিবল হব না, কারণ এইমসটা হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি। তো এইমসের ক্ষেত্রে প্রবলেম সব থেকে বেশি। এইমসের ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র অল ইন্ডিয়ার যে সিট ফিফটি পার্সেন্ট সেখান থেকেই তোমরা পোস্ট গ্র্যাজুয়েটের জন্য এলিজিবল হবে, কোনো রকম স্টেট কোটার ক্ষেত্রে তোমরা এলিজিবল হবে না। তবে এইমসের ক্ষেত্রে এইমসেই একটা রিজার্ভেশন থাকে যে যারা এইমসে পড়ে তাদের একটা পার্সেন্টেজ এইমসেই ভর্তি হতে পারে, সেরকম একটা রিজার্ভেশন আছে, সেইটা তোমরা পাবে। তাহলে এইমসে ভর্তি হওয়ার আগে কিন্তু খুব ভালো করে চিন্তা ভাবনা করে হবে। তো এক কথায় সামারি করে যেটা বলে দিচ্ছি যে এইবার থেকে দু হাজার পঁচিশের পর থেকে শুধুমাত্র নিট পোস্ট গ্র্যাজুয়েট মানে নিট পিজির ক্ষেত্রে যে নতুন যে রুলটা আসছে সেটা হলো যে ডমিসাইল বেসড রিজার্ভেশন পুরোপুরি উঠে যাচ্ছে, ডমিসাইল বেসড রিজার্ভেশন থাকবে না। তোমরা যেই স্টেট থেকে এমবিবিএস কমপ্লিট করবে সেই স্টেটের স্টেট কোটার রিজার্ভেশনের সুবিধা শুধুমাত্র পাবে, তোমরা কোথায় জন্মগ্রহণ করলে সেই যে ডমিসাইল যে রিজার্ভেশন সেটা কিন্তু থাকছে না। সুতরাং এমবিবিএস করবার আগে, এমবিবিএস এর স্টেট সিলেকশনের আগে এই ব্যাপারটা কিন্তু ভালো করে তোমরা মাথায় রাখবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের জানাবো। সবাই খুব ভালো থেকে মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।